মোট চারটা ডয়ার পাবেন আর উপরে কিন্তু লক সিস্টেম পাবেন, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু লক করে রাখতে পারবেন। আর এই সিঙ্গেল ডয়ারগুলো কিন্তু মূলত আরএফএল এর আরএফএল টেল গ্রুপের ওয়ার্ড্রপ, যেগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবে। তো গাইস এটা হচ্ছে মাত্র আর এগুলো হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকার ভিতরে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা ফ্রি হোম ডেলিভারি করবো গাইস, দেখতে পাচ্ছেন। আর এইরকম অফার কিন্তু অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না। তো আমি একটু ভেতরটা খুলে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ভিতরের সাইজটা কিন্তু বেশ বড় সড়ো। এখানে ইজিলি আপনাদের ফুল কাপড় চোপড় কিন্তু এখানে রাখতে পারবেন। মোট চারটা বড় বড় ডয়ার আছে, সিঙ্গেল বলেও কিন্তু বেশ বড় সড়ো এগুলি দেখতে পাচ্ছেন। চারটা বড় বড় ডয়ারে কিন্তু আপনার ফুল ফ্যামিলির কাপড় চোপড় বা আপনার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের কাপড় চোপড় বা ছোট বাচ্চা যদি থাকে। তো গাইস এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করে থাকবো। তো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নাম্বার অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এখন।